নমস্কার বন্ধুরা, Acharjya Family Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে আবারও একটা নতুন রেসিপি শেয়ার করব, তাই জন্য চলে এলাম। এই গ্রীষ্মকালে জিরের একদম পাতলা একটি ঝোলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ঝিঙে, পটল, আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। প্রথমে এখানে দেখুন চার পিস মাছ নিয়েছি, তাতে লবণ হলুদ ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিলাম। এবারে দেখে নেব পটল, ঝিঙে, আলুগুলো ঠিক আমি কি কোন শেপে কেটেছি। দেখুন এখানে আমি একটি এরকম বড় সাইজের আলু চার টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি একদম নরম টাইপের পটল। পটলটা হাফ খোসা ছাড়িয়ে এভাবে কেটেছি, তাতে করে কি হবে, পটলের টেস্টটা খুবই ভালো হবে। দিয়ে হাফ টুকরো করে রেডি করে নিয়েছি। আর এখানে নিয়েছি একটি বেশ বড় সাইজের নরম ঝিঙে। ঝিঙেটাও ধারালো খোসাটা বাদ দিয়ে বাকি অর্ধেক খোসা রেখে এভাবেই কেটে নিয়েছি। তবে এই সবজিগুলো ধুয়ে আমি আগেই রেডি করে নিয়েছি। এরপরে চলে যাব রান্নার প্রসেসে। প্রথমে গ্যাস জ্বালিয়ে কড়া গরম করে নিয়েই দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেল খুব ভালো মতো গরম হয়ে আসলেই মাছগুলো ভেজে নেব। তবে এখন দেখুন তেল খুব ভালো গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। তবে মাছ ভাজার জন্য প্রথমে কড়াটাকে ফুল হিটে গরম করে নিয়ে তবেই তেল দেবেন, তাহলে দেখবেন ঠিক এরকমভাবেই মাছ খুব সহজে কড়ার থেকে উঠে যাবে, কড়াই লেগে যাবে না। আর এখন দেখুন মাছগুলো ঠিক একদম লাইট লালচে কালার করে একদম ভেজে নিলাম। এখন মাছ ভেজে তুলে রেখে দেব। এবার পেটির মাছগুলো ভেজে নেব। এরপরে ওই তেলের মধ্যে দিয়ে দেব মাছের পেটিগুলো। এবার মাছের পেটিগুলো লালচে কালার করে বোথ সাইড নেড়ে চেড়ে এভাবেই ভেজে তুলে নেব। এরপরে ওই তেলেই আমি মাছটা তুলে নিয়ে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলু। আলু লবণ সহযোগে বেশ ভালোভাবে ভেজে নেব। তবে এখানে আমি কোনোভাবে হলুদ অ্যাড করব না। এখন দেখুন আলুটা বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন আলুটাও তুলে একটি পাত্রে রেখে দেব। এবার ভেজে নেব পটলগুলো। পটলগুলো ঠিক একই রকমভাবে লবণ সহযোগে বেশ ভালো মতো করে ভেজে নেব। পটলগুলো একদম মিডিয়াম ফ্লেমে করে এরকম লাইট ব্রাউন কালার করে ভেজে নেব। আর দেখুন পটলটা ভাজা হয়ে যাওয়ায় এখন তুলে একটি পাত্রে রেখে দিচ্ছি। এবার ওই তেলে দিয়ে দিচ্ছি ঝিঙেগুলো। ঝিঙেগুলো ঠিক একই রকমভাবে লবণ সহযোগে লালচে কালার করে ভেজে নেব। দেখুন ঝিঙেগুলো এভাবে নাড়াচাড়া করে একদম কিছুটা সময় নিয়ে লাইট ব্রাউন কালার করে ভেজে নিলাম। এবার ঝিঙেটাও তুলে ওই পাত্রে রেখে দেব। এবার ওই তেলেই দিয়ে দেবো একটি তেজপাতা আর দুটো কাঁচা লঙ্কা ফোড়ন। এবার দিয়ে দেবো একটি বেশ ছোটো সাইজের পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে বেশ ভালোভাবে লাইট ব্রাউন কালার করে ভেজে নেব।
আর এদিকে দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে একদম লাইট ব্রাউন কালার করে, সেই জন্য এখানে অ্যাড করে দিলাম এক চামচ আদা বাটা ও বেশ কিছুটা পরিমাণে টমেটো কুচি। আর দিয়ে দিচ্ছি গোটা জিরে বাটা। চাইলে আপনারা জিরে গুঁড়ো ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে গোটা জিরেটাকে শিলনোড়ায় বেটেছি, সেটা ইউজ করলাম, এতে ফ্লেভারটা খুবই ভালো হয়। জিরে গুঁড়োতে তেমন একটা ফ্লেভার আসে না, সেই জন্য আমি এখানে গোটা জিরে বাটাটা দিলাম। আর বেশ অল্প পরিমাণ জল দিয়ে কষিয়ে দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না একেবারে মশলার থেকে তেল ছেড়ে যাচ্ছে। আর এই পর্যায়ে দেখুন মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন অ্যাড করে দেবো ভেজে রাখা আলু, পটল আর ঝিঙে। আর বেশ অল্প পরিমাণ জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব, যাতে সবজিগুলোর সাথে মশলাটা খুব ভালোভাবে মিশে যায়। যতক্ষণ না এবার তেল ছাড়ছে ততক্ষণ অবধি এভাবে লো ফ্লেমে করে ভালোভাবে কষিয়ে নেব। আর দেখুন এই পর্যায়ে কিন্তু কষানো খুব ভালো মতো হয়ে গেছে। এখন দিয়ে দেব একটি ছোট বাটির মাপ করে এক বাটি জল। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে ঝোলটাকে ফুটিয়ে নেব। যখনই খুব ভালো মতো ফুটতে শুরু করবে তখনই এখানে আমি অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ আর ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে মিনিট দুয়েক মতো ফোটাতে হবে, এর থেকে বেশি ফোটালে মাছের টেস্ট থাকবে না, সেই জন্য আমি মিনিট দুয়েক ফুটিয়ে নামিয়ে নেব। দেখুন দু মিনিট ফুটিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে দেব। আর দেখুন গ্রীষ্মকালীন এই মাছের জিরে ঝোলের কালারটাও কতটা সুন্দর এসছে, কোনো রকম গুঁড়ো লঙ্কা ছাড়া। জিরে দিয়ে পাতলা ঝোলের রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।